মামুনি কাজে যাবি?
বোকাচোদা, চোখে পানি দিছত নাকি? কাজে যাওয়ার লাগে তো বসে আছি।
এই বেতন কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বোকাচোদা, এক হাজার টাকা।
এই এক হাজার না, এক হাজার না, পাঁচশো পাঁচশো।
বোকাচোদা মামুনি, সাতশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, ওটা তো আমাদের খরচ হবে না।
আরে মামুনি, আচ্ছা ল ল ল ল ল।
এ মামুনি চল বোকাচোদা।
আশা
এই বেটা আসছে না।
বোকা সুদা। এই এটা এটা করো, এটা উঠাইবো। আরে মামুনি খারাপ, আমার খারাপ, আমার যে কোমর ব্যথা তো।
বোকাচোদা মামুনি,
মাঝে হ্যাঁ,
চাচা বাড়ি কই? বাড়ি কই যাবো?
ওই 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 সামনে
বোকাচোদা বাড়ি যে কোন জায়গায়?
কিছু কইছো?
না চাচা, দোয়া করলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা রাখবো কোথায়? এগুলা রাখবো কোথায়?
ও এই ওই রাখ, ওইটাকে রাখ। মামুনি মামুনি
বোকাচোদা, ওঠ, তোরে রাখতে বলছি।
আরে বাবা ওই জায়গায় আটকাছে না, আটকে রাখ।
মামুনি বোকাচোদা, রাখবো কোথায় রে?
ও আমি খুব খুঁজতেছি খুঁজতেছি, তোরা রাখ। বল ওই জায়গা বয়।
মামুনি বোকাচোদা, খাবি আর কি বেটা, আপনার মালিক আসুক। এই বেটা দাঁড়া,
মামুনি বয় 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 বয়। এই তোরা কাজ কর কাজ কর, এগুলো থাক, এগুলো আমি দেখমু। তুই তোরা কাজে যা।
কই কাজ?
ওই ধান খেতে।
ধান খেতে।
হ হ। এ আয় আয়, বই বই বইয়ে থাকিস না, টাইম নাই, আয় আয়।
এ মামুনি চল চল মামুনি চল। খাবি? দাঁড়া। এ চাচা কোন দে?
এই আমার ডাকস।
হ চাচা এদিকে আহেন।
আরে আইতাছি আইতাছি, কাজ কর কাজ কর তোরা।
আরে চাচা কাজ করতে করতে শেষ হয়ে গেছে রে।
আরে আমি আইতাছি, দাঁড়া।
আসেন আসেন।
এই উঠ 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 উঠ, কাজ হয়েছে, উঠ উঠ।
হ্যাঁ চাচা আইতাছি। হ্যাঁ হ্যাঁ কাজ শেষ। আরে বেটা এই ধরে
মামুনি বুকা সুদা।
চাচা
হ্যাঁ হ্যাঁ কাট কাট।
রাখ রাখ রাখ, আসো আসবো বেটা। এ চাচা
হ্যাঁ এ কি
আমগো খাওন কই?
খাউন? আচ্ছা আয়, তোরা তোরা কাজ কর, আমি খাউন পাঠাইতেছি, আয়।
আরে বোকা চন্দ্র, এই মাত্র কাজ করে উঠলাম, ওর কাজ দেখা যাচ্ছি।
তোর কাজ কর, আমি খাবার পাঠাইতেছি পাঠাইতেছি। মামুনি বুঝে না এতবার কই, আমি খাউন পাঠাইতেছি, আয়। আরে আইছে না বাবা, বিপদ, একটা বিপদ।
এই বয় বয়, এই গাছগুলো সব পরিষ্কার করে লাবি, দুজন পরিষ্কার করে লাবি। আমি তোকে খাউন পাঠাইতেছি। হ্যাঁ আমি যাই, আমি যাই, আমার কাজ আছে। মামুনি শাস্তি রে বোকা সুদা নাকি? আর ভিডিও লো, আর ভিডিও লো।
আজকে শুধু আরে খেপা সুদা, এই এই বেটা, দেখার মানুষ না, কাজ করেছ না, এই গান কাজ করছে বেটা, কাজ করো না, নাইলে জায়গা এখান থেকে।
তোমার নামে, তোমার নামে, আমি তোমার নামে, তোমার নামে, আমি তোমার নামে বাসাইলাম আমার বাঙ্গা নাও, তোমার নামে বাসাইলাম আমার।
No, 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 no.
বোকা চোদা, আমার জন্য এক ফোঁটা পানি লাগলি না। এই এই বোকা চোদা, তোর কাম আসতে কে বলছো রে?
দে।
হ্যাঁ।
এই বোকা সুদা, কাজ না করে বসে আজকা। বোকা চোদা তোমার খাই নাকি?